নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা, এসো গল্প শোনাই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হিমাদ্রিকিশোর দাশগুপ্ত রচিত অলৌকিক উপন্যাস জলঙ্গীর অন্ধকারের ত্রয়োদশতম পর্ব। উপন্যাস পাঠ শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিই যে আগের পর্বে আমরা কি জেনেছি। আগের পর্বে আমরা জানলাম চূর্ণী ও মল্লার সোহমের খোঁজে তমসাময়ের নবজীবন আশ্রমে গিয়ে সোহমের দেখা পায়। সেই রাতে মল্লার ও চূর্ণী আশ্রমেই থেকে যায়। কিন্তু অনেক রাতে মল্লার দেখল সোহম আশ্রমের বাইরে বেরিয়ে নদীর চরের দিকে যাচ্ছে, যেদিকে কিছুক্ষণ আগেই তমসাময় ও বাচ্চারা গেছে। মল্লার পিছু নিল সোহমের। চলুন তাহলে আজ শুনে নিই উপন্যাসটির পরবর্তী পর্ব। শুরু করছি জলঙ্গীর অন্ধকারের ত্রয়োদশতম পর্ব। মল্লারের ডাকে এবারও সোহম সাড়া দিয়ে থামল না, বরং তার হাঁটার বেগ যেন আরও বেড়ে গেল। মল্লারের মনে হলো সোহম যেন দ্রুত অদৃশ্য হয়ে যেতে চাইছে কুয়াশার আড়ালে। মল্লার ভেবে নিল আর দেরি করা যাবে না। সোহম কুয়াশার মধ্যে হারিয়ে যাবার আগে, কোনো দুর্ঘটনা ঘটার আগেই তাকে ধরতে হবে। কাজেই সে প্রায় ছুটে গিয়ে পেছন থেকে সোহমের কাঁধ ধরে ঝাঁকুনি দিয়ে বলল, দাঁড়া সোহম, তুই কোথায় যাচ্ছিস? সোহম এবার দাঁড়িয়ে পড়ল, তারপর ফিরে দাঁড়ালো মল্লারের দিকে। সঙ্গে সঙ্গে মল্লার চমকে উঠল, এ তো সোহম নয়, এমনকি কোনো জীবন্ত মানুষের মুখমণ্ডল এমন ভয়ঙ্কর হতে পারে না। চোখের পাতা, ঠোঁট বা চামড়ার কোনো অস্তিত্ব নেই। সেই মুখমণ্ডলের মুখগহ্বর থেকে হিংস্র দাঁতের সারি বাইরে বেরিয়ে আছে। কোটরাগত চোখ দুটো যেন হিংস্র আক্রোশে জ্বলছে মল্লারের দিকে তাকিয়ে। হতভম্ব মল্লারের কয়েক মুহূর্তের জন্য দৃষ্টি বিনিময় হলো তার সঙ্গে, আর তারপরই সেই ভয়ঙ্কর মূর্তি প্রচণ্ড জোরে মল্লারকে ধাক্কা দিল। মল্লার ছিটকে পড়ল মাটিতে। তবে সেই ভয়ঙ্কর মূর্তি কিন্তু এরপর এগিয়ে এলো না মাটিতে পড়ে থাকা মল্লারের দিকে। মল্লার মাটিতে পড়ে যেতেই সে নিমেষে অদৃশ্য হয়ে গেল ঘন কুয়াশার মধ্যে।
উঠে দাঁড়িয়ে তাকে অনুসরণ করা বা সোহমের খোঁজে যাবার মতো মানসিক অবস্থা আর তখন মল্লারের নেই। মল্লার যাকে দেখল সে কে? এই রকম ভয়ঙ্কর মুখমণ্ডলের অধিকারী কিছুতেই তো জীবন্ত মানুষ হতে পারে না। শীতল রক্তের স্রোত বইতে শুরু করেছে মল্লারের শরীরে। মাটি থেকে সে কোনো রকমে উঠে দাঁড়ালো। তারপর আর কাল বিলম্ব না করে কুয়াশা হাতড়ে এগোলো আশ্রমে ফেরার জন্য। মল্লার যখন ঘরে ঢুকে দরজা বন্ধ করল, তখনও হাত কাঁপছে তার। হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাচ্ছে। চৌকিতে গিয়ে বসল সে। বেশ কিছুটা সময় লাগলো তার মোটামুটি স্বাভাবিক অবস্থায় ফিরতে। জানলার বাইরে তাকিয়ে সে ভাবতে লাগলো, কাকে দেখল সে? ওই মূর্তি কি কোনো প্রেতাত্মার? কিন্তু তা কিভাবে সম্ভব? মল্লারের যুক্তিবাদী মন কিভাবে স্বীকার করবে প্রেতাত্মার অস্তিত্ব? মল্লারের মনে হতে লাগলো কুয়াশার মধ্যে তার দৃষ্টিবিভ্রম হয়নি তো? অনেক সময় মানুষ নাকি এমন ভুল দেখে বলে শুনেছে মল্লার। সে ঠিক বুঝে উঠতে পারল না ব্যাপারটা। এরপর তার মনে হলো, সোহম এখন কোথায়, কি করছে? তার সঙ্গে কি ওই ভয়ঙ্কর মূর্তির সাক্ষাৎ হয়েছে? রাত আরও বেড়ে চলল। কম্বল মুড়ি দিয়ে বসে ঘরের বাইরের দিকে তাকিয়ে মল্লার তার প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করতে লাগল। একসময় কুয়াশাময় রাত্রির নিস্তব্ধতা বিদীর্ণ করে জলঙ্গীর পাড় থেকে আবারও ডেকে উঠল শিয়ালের দল। আর এরপরই মল্লার দেখতে পেল বাচ্চাগুলোকে নিয়ে আশ্রমে প্রবেশ করছেন তমসাময়, আর তাদের সঙ্গে সোহমও আছে। মল্লারের সোহমকে দেখে মনে হলো সে সুস্থ স্বাভাবিকই আছে। তাকে দেখে মল্লারের মন থেকে কিছুটা উৎকণ্ঠা দূর হলো। আশ্রমের মধ্যে ফাঁকা জমিটাতে এসে দাঁড়ালো পুরো দলটা। তারপর তমসাময় সম্ভবত তার ঘরের দিকে এগোলেন, আর ছেলেগুলোকে নিয়ে সোহম এগোলো তাদের বাসস্থানের দিকে। কিছুক্ষণের মধ্যেই আবারও শূন্য হয়ে গেল বাইরেটা। কুয়াশা আরও ঘন হয়ে নেমে আসতে লাগলো তমসাময়ের আশ্রমের বুকে। অতিরিক্ত উত্তেজনা আর পরিশ্রমের ফলেই হয়তো শেষ পর্যন্ত ঘুম নেমে এসেছিল মল্লারের চোখে। একসময় সে স্বপ্ন দেখল সোহমের পিছন পিছন সে হেঁটে চলেছে কুয়াশা মাখানো অন্ধকার জলঙ্গীর পাড় ধরে। স্বপ্নের মধ্যে মল্লার সোহমকে জিজ্ঞেস করল, তুই কোথায় যাচ্ছিস?
সোহম কেমন একটা অদ্ভুত গলায় জবাব দিল, শ্মশানে যাচ্ছি। মল্লার বলল, এত রাতে শ্মশানে যাচ্ছিস কেন? সেখানে গিয়ে কি হবে? সোহম উত্তর দিল, ওখানে গেলেই ব্যাপারটা বুঝতে পারবি। মল্লার বলল, না, আমি ওখানে যাব না। হাঁটতে হাঁটতে সোহম যেন অস্পষ্ট হাসল, তারপর বলল, আজ হোক বা কাল, তোকেও তো ওখানেই যেতে হবে। শ্মশানই তো মানুষের শেষ ঠিকানা। তবে সময় নষ্ট করে কি লাভ? যেতে যখন হবে এখন আজই চল। মল্লার এরপর থমকে দাঁড়িয়ে বেশ বলিষ্ঠ কণ্ঠে বলল, না, আমি এখন কিছুতেই ওখানে যাব না, আমি ফিরে যাচ্ছি। মল্লার দাঁড়িয়ে পড়তেই সোহমও দাঁড়িয়ে পড়ে ফিরে তাকালো মল্লারের দিকে। চমকে উঠল মল্লার। সোহম কই? তার সামনে দাঁড়িয়ে আছে মাংস চর্মহীন ভয়ঙ্কর একটা মুখ। তার হিংস্র দাঁতগুলো মুখের বাইরে বার করা, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। মল্লারের দিকে তাকিয়ে সেই ভয়ঙ্কর মুখমণ্ডলে একটা পৈশাচিক হাসি ফুটে উঠল। সেই ভয়ঙ্কর মূর্তি বলে উঠল, এত দূর যখন আমার পিছনে এসেছিস, এখন আর তোকে ফিরতে দেব না। কথা বলে সে মল্লারের হাত চেপে ধরে তাকে শ্মশানের দিকে টেনে নিয়ে যাবার চেষ্টা করতে লাগলো, আর মল্লার চেষ্টা চালাতে লাগলো হাতটা ছাড়িয়ে নেবার, আর তার সঙ্গে বলতে লাগলো, আমি যাব না, কিছুতেই সেখানে যাব না। এই পর্যন্ত স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল মল্লারের। চোখ মেলে সে দেখল তার হাত ধরে ঝাঁকাচ্ছে চূর্ণি। ভোর হয়ে গিয়েছে। মল্লার চোখ খুলতেই চূর্ণি বলল, উঠে পড়, সকাল হয়ে গিয়েছে। তুই কোথায় যাবি না বলছিস? হঠাৎ এই প্রশ্নে সত্যি কথাটা বেরিয়ে এলো মল্লারের মুখ থেকে। সে বলে ফেলল, শ্মশানে। জবাব শুনে চূর্ণি প্রশ্ন করল, তার মানে কে তোকে শ্মশানে যেতে বলেছে? মল্লারের এবার হুঁশ ফিরল। গত রাতের ঘটনা বা সেই ভয়ঙ্কর লোকটার কথা শুনলে চূর্ণি ভয় পাবে, কথাটা বলা যাবে না তাকে। তাই মল্লার উঠে বসে বলল, না, কিছু না, একটা স্বপ্ন দেখছিলাম। চূর্ণি আর মল্লারকে প্রশ্ন করল না তার স্বপ্ন নিয়ে। সে বলল, আমি ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই উঠে পড়েছি। তোকে এর আগে কয়েকবার ডাকলাম, কিন্তু তোর হুঁশ ছিল না। সোহমের ঘুম এখনো ভাঙেনি বোধহয়, তাকে বাইরে দেখছি না। তবে তমসাময় আর বুনো উঠে পড়েছে দেখলাম। তমসাময় নদীর দিকে গেলেন। এ কথা বলে একটু থেমে চূর্ণি বলল, সোহমের মুখ থেকে আজ কি শুনব কে জানে। তবে ও যাই করে থাকুক না কেন আমি ওর পাশে থাকব। মল্লার বলল, তবে ও যাই বলুক না কেন আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। দেখা যাক কি হয়। সকাল সাতটা বেজে গিয়েছে। মল্লার এরপর চটপট উঠে ফ্রেশ হয়ে নিল। বুনো এসে উপস্থিত হলো চা নিয়ে। চূর্ণি তাকে জিজ্ঞেস করল, সোহম কি ঘুম থেকে উঠেছে? বুনো জবাব দিল, আমি ওদিকে যাইনি, তবে ছেলেরা সকালে দেরি করে ঘুম থেকে ওঠে। একথা বলে সে জানতে চাইল, আপনারা কি দুপুরে খাবেন? তবে সেই মতো খাবারের ব্যবস্থা করব। মল্লার জবাব দিল, এখনও ঠিক বলতে পারছি না, তোমাকে জানিয়ে দেব। বুনো এরপর গত রাতের এঁটো বাসন নিয়ে চলে গেল। মল্লার আর চূর্ণি এরপর চা শেষ করে কিছুক্ষণের মধ্যেই বাইরে বেরিয়ে নিচে নেমে দাঁড়ালো। সকাল সাড়ে সাতটা বাজে। কুয়াশা কেটে গিয়ে সকালের মিষ্টি রোদ ছড়িয়ে পড়েছে চারপাশে। কিছুটা দূরে দাঁড়িয়ে আছে সেই বাড়িটা, যেখানে ছেলেগুলো আর সোহম আছে। তবে সে বাড়িটাকে তখনও যেন ঘুমন্ত বলেই মনে হলো। দাওয়াতে কোনো ছেলে দাঁড়িয়ে নেই, কোনো শব্দও আসছে না সেখান থেকে। সেদিকে তাকিয়ে চূর্ণি বলল, গিয়ে দেখবি নাকি সোহম উঠেছে কিনা? মল্লার বলল, না, দরকার নেই, ও নিশ্চয়ই বাইরে বেরোবে। চল আমরা বরং আশ্রমের মধ্যে ঘুরে বেড়াই। চূর্ণি একটা আক্ষেপের স্বরে বলল, ভেবেছিলাম ও রাতে একবার আমার সঙ্গে দেখা করতে আসবে, কিন্তু এলো না। চূর্ণিকে সঙ্গে নিয়ে মল্লার মাঠের মধ্যে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো গত রাতের ঘটনাটা নিয়ে। ওই ভয়ঙ্কর মুখমণ্ডল কার? নাকি সে ভুল দেখেছে? আর সে যদি ভুলও দেখে থাকে তবে কে ওই লোক? সকালের আলোতে আশ্রমের চারপাশে ঘুরে বেড়াতে বেড়াতে আগের থেকে এবার কোনো তফাৎ চোখে পড়ল না মল্লারদের। ঘরগুলো একইভাবে আগের মতোই নিজেদের জায়গাতে দাঁড়িয়ে আছে। ঘুরতে ঘুরতে একসময় তারা এসে উপস্থিত হলো সেই কালো রঙের বেড়ার ঘরের কাছে, যে ঘরে সোহমকে তুলে এনে তার জীবন ফিরিয়ে দিয়েছিলেন তমসাময়। ঘরের দরজাটা আগের মতোই বাইরে থেকে বন্ধ। সকালের আলোতে আশ্রমের অন্য জায়গাগুলোতে পাখির ডাক শোনা গেলেও ঘরটার চারপাশে কেমন যেন অদ্ভুত নিস্তব্ধ ভাব। ঘরটার দিকে তাকিয়ে চূর্ণি বলল, আমি যতবারই এই ঘরটার দিকে তাকাই ততবারই আমার গা যেন কেমন ছমছম করে ওঠে। ব্যাপারটা আমি ঠিক তোকে বোঝাতে পারবো না। চূর্ণির কথা শুনে মল্লার বলতে যাচ্ছিল, হ্যাঁ, আমারও তেমনই একটা অনুভূতি হয়। কিন্তু ঠিক সেই সময় তারা দেখল সোহম আসছে। সোহমকে দেখে তারা সে জায়গা ছেড়ে এগোলো তার দিকে। সোহমও এসে দাঁড়ালো তাদের সামনে। তাকে যেন প্রথম দর্শনে বেশ গম্ভীরই লাগলো মল্লারের। কিন্তু এরপর সোহম তার ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, রাতে তোদের ঘুম ভালো হয়েছিল তো? চূর্ণি জবাব দিল, হ্যাঁ হয়েছে, কিন্তু তুই রাতে একবার আমাদের সঙ্গে দেখা করতে এলি না কেন? মৃদু অনুযোগের সুর ফুটে উঠল চূর্ণির কণ্ঠে। সোহম জবাব দিল, আসবো ভেবেছিলাম, কিন্তু ছেলেগুলো গল্প করার নেশায় কিছুতেই আমাকে উঠে আসতে দিল না। এ কথা বলার পর সোহম বলল, চল নদীর পাড়ে গিয়ে কথা বলি। তার কথা শুনে নদীর পাড়ে যাবার জন্য এগোলো মল্লাররা। সোহম আর কোনো কথা বলল না নদীর ধারে যাবার পথে। আশ্রমের বেড়ার আগল ঠেলে তিনজন বাইরে বেরিয়ে এলো। তারপর গিয়ে দাঁড়ালো নদীর কিনারে। সকালের আলোতে একইভাবে বয়ে চলেছে জলঙ্গির কালো জল, ভেসে চলেছে কচুরিপানা। নদীর পাড়ে জলজ উদ্ভিদের ঝোপে ঘুরে বেড়াচ্ছে ডাহুক পাখি। একটা মাছরাঙা গাছ থেকে নদীতে ঝাঁপ দিয়ে সম্ভবত কোনো ছোট মাছ মুখে নিয়ে আবার ডালে গিয়ে বসল। নদীর ওপারে অনেক দূরে ছোট একটা ডিঙি নৌকা ভাসতে দেখল তারা। সম্ভবত মাছ ধরতে নেমেছে কেউ। নদীর জল ঘোলা বা কালচে হলেও তার স্থানে স্থানে ভোরের আলো পড়ে চিকচিক করছে। সব মিলিয়ে চারপাশের পরিবেশ প্রভাতী আলোতে মল্লার আর চূর্ণির ভালোই লাগলো। মল্লার এবার তাকালো শ্মশানের দিকটাতে। মল্লাররা যেখানে এসে দাঁড়িয়েছে সেখান থেকে ওদিকের বেশ কিছুটা অংশ দেখা যাচ্ছে। মিনিট খানেক তারা সেখানে চুপ করে দাঁড়িয়ে রইল। হয়তো তারা প্রত্যেকেই ভাবছিল কিভাবে কথা শুরু করা যায়। সোহমই প্রথম মুখ খুলল। চূর্ণিদের দিকে তাকিয়ে সে প্রশ্ন করল, তোরা কি বলবি বল। চূর্ণি নরম স্বরে বলল, তোর কি হয়েছে এবার আমাদের খুলে বল।
সোহম জবাব দিল, কিছুই হয়নি, আমি তো ঠিকই আছি। চূর্ণি বলল, না, নিশ্চয়ই তোর কিছু হয়েছে। তুই রাত বিরেতে কলকাতার শ্মশানে ঘুরে বেড়াচ্ছিলি কেন? তোর পরিচয় কেউ জেনেছে কিনা জানি না, তবে তোকে টিভিতে দেখিয়েছে, খবরের কাগজে ছবিও বেরিয়েছে, তা দেখে আমরা তোকে চিনেছি। তুই যে পুলিশের ভয়ে গঙ্গায় ঝাঁপ দিয়েছিলি সে কথাও কাগজে লিখেছে। আমাকে এবার সত্যিটা বল, এর কারণ কি? চূর্ণির কথা শুনে সোহম বলল, শ্মশানে ঘুরে বেড়ানো কি অপরাধ? কত মানুষই তো শ্মশানে ঘুরে বেড়ায়। মল্লার এবার বলল, না, ঘুরে বেড়ানো কোনো অপরাধ নয় ঠিকই, কিন্তু সব কিছুর পিছনে তো একটা কারণ থাকে, সেটাই আমরা জানতে চাইছি। তুই বুঝিয়ে বললে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো। হঠাৎ তোর আচরণে এমন পরিবর্তন হলো কেন? মল্লারের কথা শুনে সোহম একটু চুপ করে থেকে বলল, সব কথা সব সময় মানুষের পক্ষে বলা সম্ভব হয় না, তবে এটুকু বলতে পারি, আমি কোনো অন্যায় বা অপরাধ করিনি। চূর্ণি বলল, আমি জানি তুই নিজে কোনো অপরাধ করতে পারিস না, কিন্তু তুই নিজের অজান্তে কোনো খারাপ ঘটনার সঙ্গে জড়িয়ে পড়িসনি তো? নইলে তুই হঠাৎ এমন পাল্টে গেলি কেন? দেখ, দুদিন পর আমাদের বিয়ে হতে চলেছে, আমার থেকে তুই কিছু গোপন করিস না। যাই হোক না কেন আমরা সবাই মিলে সামলে নেব, সব কথা খুলে বল। মল্লার এরপর বলল, তুই যদি শুধু চূর্ণির সঙ্গে কথা বলতে চাস বল, আমি সরে দাঁড়াচ্ছি। এ কথা বলে মল্লার অন্যদিকে এগোতে যাচ্ছিল, কিন্তু সোহম বলে উঠল, না, তোর অন্যদিকে যাবার দরকার নেই, চূর্ণিকে আমার আলাদাভাবে কিছু বলার নেই। মল্লারের মনে হলো চূর্ণি যেন সোহমের এ কথা শুনে মনে মনে একটু আহত হলো। ছলো ছলো চোখে সে তাকিয়ে রইল সোহমের দিকে। মল্লার একটা সিগারেট ধরালো, আর তারপরই মল্লারের মাথায় একটা সম্ভাবনার কথা উদয় হলো। সে বলল, তুই তমসাময়ের থেকে কোনো তন্ত্র সাধনার শিক্ষা নিচ্ছিস না তো? সেজন্য কি তুই শ্মশানে ঘুরে বেড়াচ্ছিস? কাল রাতেও তো তোকে আমি তমসাময় আর ছেলেদের পিছন পিছন এখানেও শ্মশানের দিকে যেতে দেখেছি। তারপর ঘণ্টাখানেক বাদে সেখান থেকে একসঙ্গে ফিরেও এলি তোরা।
মল্লারের মুখে একথা শুনে চূর্ণি মৃদু চমকে উঠল। তবে সোহমের মুখমণ্ডলে তেমন কোনো ভাবান্তর দেখা গেল না। মল্লারের কথার জবাব না দিয়ে সে চেয়ে রইল জলঙ্গীর ঘোলা জলের দিকে। বেশ কিছুক্ষণ নিস্তব্ধভাবে কেটে গেল। চূর্ণি এরপর সোহমকে বলল, কি রে, চুপ করে আছিস কেন? কিছু তো বলবি। সোহম এবার জবাব দিল, তোরা ফিরে যা। ফিরে যা মানে? সঙ্গে সঙ্গে প্রশ্ন করল চূর্ণি। একটু চুপ করে থেকে সোহম বলল, আমি এখন এখানেই থাকব, চিন্তার কিছু নেই, ভালোই থাকব। তোদের কাজকর্ম আছে। কেন, তোর কোনো কাজ নেই? আবারও প্রশ্ন করল চূর্ণি। না, কলকাতায় আমার এখন তেমন কোনো কাজ নেই, চাকরিটা আমি ছেড়ে দিয়েছি। সোহম এই প্রথম মল্লারদের কাছে সত্যি কথাটা স্বীকার করল। মল্লার এবার জানতে চাইল, তুই কদিন থাকবি এখানে? সোহম জবাব দিল, ঠিক বলতে পারছি না, এক মাস, দু মাস, হয়তোবা তারও বেশি। কথাটা শুনেই চূর্ণি এবার একটু ঝাঁঝিয়ে উঠে বলল, তুই কি ইয়ার্কি মারছিস নাকি তোর মাথা খারাপ হয়ে গেছে? সোহম বলল, না, কোনোটাই নয়। আমি যে এখন এখানে থাকব এ কথাটাই তোদের বলার ছিল। মল্লার বলল, কিন্তু দেখতে দেখতে তো তোদের বিয়ের সময় কাছে চলে আসছে, তুই এখানে থাকলে কাজগুলো কিভাবে হবে? একটা বিয়ের জন্য অনেক প্রস্তুতি লাগে। কথাটা শুনে সোহম তাদের চমকে দিয়ে বলল, আমি তিন মাসের মধ্যে কলকাতা ফিরব কিনা জানি না, হয়তো এখানেই বাকি জীবনটা কাটিয়ে দিলাম। চূর্ণি এরপর আর নিজেকে সংযত রাখতে পারল না। চিৎকার করে সে বলে উঠল, তুই কি পাগল হয়ে গেছিস? নিশ্চিত পাগল হয়ে গেছিস, নইলে অমন কথা কেউ বলতে পারে? নিশ্চয়ই তমসাময় তোকে কোনো তুকতাক করেছেন। তোকে আমি এখান থেকে ফিরিয়ে নিয়ে যাব এবং আজই যাব। দেখি তোকে কে এখানে আটকে রাখে। আমি তো কাউকে এখানে আটকে রাখিনি। তমসাময়ের কণ্ঠস্বর ভেসে এলো কিছুটা তফাত থেকে। কখন যেন তিনি এসে দাঁড়িয়েছেন তাদের কাছে। কথা থামিয়ে সকলে তাকালো তার দিকে। মল্লারের মনে হলো তিনি বাইরে থেকে আশ্রমে ফিরছিলেন, তার হাতে একটা থলে।
চূর্ণীরা তার দিকে তাকাতেই তিনি বললেন, আমাকে মার্জনা করবেন, হয়তো আপনাদের কথার মাঝে আমার কথা বলা উচিত নয়, কিন্তু কথাটা কানে এলো বলে বলছি। আমি কিন্তু কাউকে আটকে রাখিনি, উনি নিজের ইচ্ছাই এসেছেন, ইচ্ছা হলে যখন খুশি চলেও যেতে পারেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা যে কেউ এখানে এসে যতদিন খুশি থাকতে পারেন, আবার চলেও যেতে পারেন। একথা বলে তিনি ধীর পায়ে হাঁটতে শুরু করলেন আশ্রমের দিকে। তমসাময় আশ্রমের ভিতর অদৃশ্য হয়ে যাবার পর চূর্ণী বলল, চল তবে আর দেরি করে লাভ নেই, আমরা তিনজন ফেরার জন্য রওনা হয়ে যাই। তোরা যা, আমি যাব না, আমাকে জোর করিস না, লাভ হবে না। গলার স্বরে কাঠিন্য ফুটে উঠল সোহমের। চূর্ণী বলে উঠল, আমাদের এতদিনের সম্পর্ক, তোর ওপর কি কোনো জোর নেই, অধিকার নেই আমার? সোহম তার কথার কোনো জবাব দিল না। চূর্ণী এবার বুঝতে পারল তাকে এভাবে জোর করে কোনো লাভ হবে না, তাই সে বলল, ঠিক আছে, তুই যখন সিদ্ধান্ত নিয়েছিস এখানে থাকবি, তখন আমিও এখানে থাকব। তোকে না নিয়ে আমি কলকাতা ফিরব না। দেখি তুই কদিন এখানে থাকিস। চূর্ণী একথা বলে মল্লারের দিকে তাকিয়ে বলল, তুই বরং ফিরে যা, কতদিন আর তুই কাজ নষ্ট করে আমাদের জন্য এখানে পড়ে থাকবি? হয়তো দুটো দিন সোহমকে বোঝালে সে মত পরিবর্তন করতে পারে। তাছাড়া সোহমের আচরণও স্বাভাবিক নয়। এ আশ্রমের যে একটা রহস্যময়তা আছে, মল্লারের তা বুঝতে অসুবিধা হচ্ছে না। এই আশ্রমে চূর্ণীকে ফেলে রেখে যাওয়া মল্লারের কিছুতেই উচিত হবে না। একথা দ্রুত ভেবে নিয়ে মল্লার পরিস্থিতি এই মুহূর্তে কিছুটা স্বাভাবিক করার জন্য হেসে বলল, আজকের দিনটা তো থাকি এখানে, তারপর ফেরার কথা ভাবব। কাছে পিঠে কোনো ঘোরার জায়গা থাকলে ঘুরে আসা যেতে পারে, গঞ্জের হাটেও যাওয়া যেতে পারে। সোহম বলল, তোদের ইচ্ছা হলে তোরা ঘুরে আয়। রাতে আমার ভালো ঘুম হয়নি, ঘুম পাচ্ছে, আমি বরং একটু ঘুমোই গিয়ে। এ কথা বলে সোহম এগোলো আশ্রমের দিকে। সে আশ্রমে প্রবেশ করার পর কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল মল্লার আর চূর্ণী। মল্লার দেখল চূর্ণীর চোখের কোণ চিকচিক করছে, কান্না চাপার চেষ্টা করছে সে। তাকে ভরসা দেবার জন্য মল্লার বলল, ভেঙে পড়িস না, আমি আছি। আবারও আমরা ওকে বোঝাবার চেষ্টা করব, হয়তো শেষ পর্যন্ত ও মত পরিবর্তন করবে। দেখা যাক কি হয়, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা।
চূর্ণি কান্না ভেজা গলাতে বলল, ও তো ভালোভাবে কথাই বলল না, ওর কি হয়েছে তা জানাই হলো না আমাদের। ওকে না নিয়ে আমি সত্যিই ফিরব না এখান থেকে। তেমন প্রয়োজন বোধ করলে পুলিশ ডাকব, তাদের বলবো সোহমের মানসিক অবস্থা স্বাভাবিক নয়, ওর চিকিৎসার প্রয়োজন, যেভাবেই হোক ওকে কলকাতা ফিরিয়ে নিয়ে যেতে হবে। মল্লার চূর্ণির একথায় কোনো মন্তব্য করল না। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারা আশ্রমে ফেরার পথ ধরল। ভিতরে প্রবেশ করে কাউকে দেখতে পেল না তারা। সোহম নিশ্চয়ই তার ঘরে ফিরে গিয়েছে। ছেলেদের ঘুম ভেঙেছে কি না কে জানে। তাদের ঘরের দাওয়াতে কেউ নেই। মল্লাররা ধীর পায়ে নিজেদের ঘরের দিকে ফিরতে যাচ্ছিল। ঠিক সেই সময় গাড়ির হর্নের শব্দ শোনা গেল। আশ্রমের গেটের বাইরে থেকে শব্দটা আসছে। শব্দ শুনে সেদিকে তাকিয়ে থমকে দাঁড়িয়ে পড়ল মল্লাররা। হর্নের শব্দ শুনে বুনো রান্নাঘর ছেড়ে বেরিয়ে এগোলো গেটের দিকে। গেট খুলে দিল বুনো। অনেকটা পুলিশ ভ্যানের মতো দেখতে বেশ বড় একটা গাড়ি প্রবেশ করল আশ্রমের ভিতর। গাড়িটা সোজা এসে দাঁড়ালো মল্লারদের কাছাকাছি। সরকারি গাড়ি, গায়ে অশোক স্তম্ভ আঁকা। গাড়ি থেকে প্রথমে যিনি নামলেন তাকে চিনতে পারল মল্লাররা। তিনি সেই শিশু কল্যাণ বিভাগের সরকারি অফিসার মিস্টার বক্সি। তার দুই সঙ্গীও নামলেন গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে চারদিকে একবার ভালো করে তাকালেন বক্সি। তারপর তিনি মল্লারদের দেখতে পেয়ে হাত নেড়ে ডাকলেন। মল্লার আর চূর্ণি তার সামনে গিয়ে দাঁড়াতেই তিনি মৃদু বিস্মিতভাবে বললেন, আপনারা ফিরে যাননি? এতদিন ধরে এখানেই রয়েছেন? ব্যাপারটা কি বলুন তো? মল্লার প্রশ্ন শুনে জবাব দিল, ফিরে গিয়েছিলাম, আবার কালই এখানে এসেছি বাচ্চাগুলোকে দেখতে। কৌশলে এখানে আসার কারণ চেপে গেল সে। তার কথা শুনে বক্সি তার ঠোঁটের কোণে অদ্ভুত একটা হাসি ফুটিয়ে বললেন, হয়তো বা এরপর আর আপনাদের এখানে আসার কোনো প্রয়োজন হবে না। চূর্ণি বলল, তার মানে? সরকারি অফিসার বক্সি বললেন, তমসাময় কোথায়? তাকে ডাকুন, তারপর সব বুঝতে পারবেন। তমসাময়কে অবশ্য ডাকতে হলো না। তার ঘরের দিকে তাকিয়ে মল্লার দেখতে পেল গাড়ির শব্দ পেয়ে তিনি বাইরে বেরিয়ে এসেছেন। তমসাময় এসে উপস্থিত হলেন মল্লারদের কাছে। বুনও হাজির হল। তমসাময় হাসি মুখে বক্সিকে নমস্কার জানিয়ে বললেন, কোনো খবর এনেছেন?
অফিসার গম্ভীরভাবে বললেন, খবর এনেছি ঠিকই, তবে সেটা আপনার পক্ষে ভালো কি না জানি না। আপনার আবেদনপত্র পরীক্ষা করে দেখার পর তা নাকচ করে দিয়েছে সরকার। সরকারি অফিসারের কথা শুনে তমসাময় বললেন, তবে কি আবার নতুন করে দরখাস্ত জমা দিতে হবে? অফিসার জবাব দিলেন, না, তার করে কোনো লাভ নেই। সরকারের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এ অঞ্চলে নতুন করে কোনো অনাথ আশ্রমকে অনুমোদন দেওয়া হবে না। মিস্টার বক্সির কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মল্লার আর চূর্ণি দেখতে পেল ছেলেদের থাকার জায়গার দিক থেকে সোহমও আসছে। শেষ হলো জলঙ্গীর অন্ধকারের ত্রয়োদশতম পর্ব। এই পর্যন্ত শুনে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে উপন্যাসের পরবর্তী পর্ব আপলোড হলেই আপনার ডিভাইসে তার নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। নমস্কার।